আগে কখনো দেখেছেন নাকি এমন মিষ্টি? ভোটের বাজারে এ ধরনের মিষ্টি যেন ঝড় তুলে দিল। সকাল থেকেই মিষ্টির দোকানে এই মিষ্টি দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক মানুষজন। সকলের একটাই প্রশ্ন, কেমন খেতে হবে এই মিষ্টি? একেবারে দোকানের শোকেজে হামলে পড়ছেন ক্রেতারা। হাওড়ার উলুবেড়িয়া কুলগাছিয়া রেলওয়ে স্টেশন সংলগ্ন এক মিষ্টির দোকানে হঠাৎই ভিড় উপচে পড়তে দেখা গেল। ব্যাপারটা কি দেখার জন্য এগিয়ে যেতেই দোকানের শোকেজের ওপর রাখা একটি আস্ত ইভিএম মেশিন নজরে পড়ল। প্রথমটায় একটা আসল ইভিএম মেশিন মনে হলেও পর মুহূর্তেই বোঝা গেল ওটি আসলে একটি বড় মাপের মিষ্টি। তার পাশেই রয়েছে বেশ কয়েকটি ইভিএম বোতাম মিষ্টি, যেগুলি কেনার জন্য দোকানের ক্রেতাদের ভিড় জমেছে।
এটা তো খুবই ভালো ওনাদের একটা কী বলবো পরিকল্পনা, যেটা করে একটা মানুষ হচ্ছে গিয়ে মেন, তার বিভিন্ন রকমের কালার, এটা আমরা চাই না। মানুষ মানে কি সবাই ভাবে স্বার্থপরে, মানে এখনকার দুনিয়ায় লোকে এইটা এই কালার আমি ওকে ভালোবাসি না ওই কালার, তা নয়। সমস্ত মানে চাইছি কি সবার যাতে অসুবিধা সুবিধায় সবাই যাতে আমরা পাশাপাশি থাকতে পারি, কোনো কমন ব্যাপার থাকে, ব্যক্তিগত কালার না থাকে।
মিষ্টি বিক্রেতা জানালেন, ১২০০ গ্রাম সন্দেশ ব্যবহার করে এই ইভিএম মেশিনের আদলে মিষ্টি তৈরি করেছেন। এই অভিনব মিষ্টির দাম রেখেছেন ২০০০ টাকা। রয়েছে ছোট ছোট অনেকগুলি ইভিএম বোতাম মিষ্টি, যার প্রতিটির মূল্য ২৫ টাকা করে। এমন মিষ্টি বানানোর গোপন কথা জানালেন তিনি। তিনি চান মিষ্টির মাধ্যমে নির্বাচনে সম্প্রীতির বার্তা পৌঁছে যাক সকল জায়গায়।
এটা আমরা চাইছি প্রতিবার ভোটে যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ করে আমরা মিষ্টির মতো সব পার্টির কাছে বার্তা দিতে চাই, সব পার্টি এক হয়ে মিষ্টির মতো সুসম্পর্ক হয়ে ভোটটা করুক, যাতে হিংসা হানাহানি না হয়। এবং প্রতিটা পার্টির কাছে আমার এটাই বার্তা, কারো মধ্যে কোনো ক্ষোভ না রেখে মিষ্টির মধুর সম্পর্ক। তাই আমরা মিষ্টি দিয়ে একটা ইভিএম তৈরি করে এটাই বার্তা দিতে চেয়েছি। এখনও পর্যন্ত করেছিলাম 50-60টা, পড়ে আছে এই কটা।
মানে এই যে একটা অভিনব মিষ্টি, মানুষ কিভাবে দেখছে মিষ্টিটাকে?
মানুষ খুব ভালো সাড়া পড়েছে, মানুষের স্বতঃস্ফূর্তভাবে কিনছে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমরা প্রতিবার মানুষের কাছে নিত্য নতুন কিছু কিছু করে চমক দিতে চাই। এর আগে বিশ্বকাপ করেছিলাম, ফুটবল বিশ্বকাপ, ক্রিকেট বিশ্বকাপ দুটোই করেছিলাম, এবারে ইভিএম করেছি।
এর আগেও বিশ্বকাপ ক্রিকেট, বিশ্বকাপ ফুটবলের অনুকরণে মিষ্টি তৈরি করা হয়েছিল। এবার তৈরি করা হলো পেল্লাই সাইজের ইভিএম মিষ্টি। আর এই নতুন ধরনের মিষ্টি কিনতে উলুবেড়িয়া কুলগাছিয়া রেলওয়ে স্টেশনের সংলগ্ন এই মিষ্টির দোকানে ক্রেতাদের ভিড় উপচে পড়ছে। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.